বিশেষ এক পদ্ধতিতে সরিষা থেকে উঠছে কেজি কেজি সরিষার তেল, যেটা জানার জন্য আমার বাসার নিচে তো সবাই ভিড় জমিয়েছে। এখন আর আপনার বাজার থেকে সরিষার তেল কিনে নিয়ে আসতে হবে না, ঘরে তৈরি করে নিতে পারবেন এইরকম সরিষার তেল। খাঁটি অথেন্টিক উপায়ে সরিষার তেল ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এই তেলটা যদি আপনি বাজারে বিক্রি করেন তাহলে কিন্তু অনেক টাকা দিয়ে এই তেল বিক্রি করতে পারবেন। যেহেতু বাসায় অথেন্টিক উপায়ে এই তেলটা তৈরি করা হয়, সেই তেলটা তো অবশ্যই ভালো হবে। আর এই তেলটা তৈরি করার জন্য কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে। এই নিয়মগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু আপনিও ঘরে আমার মতো তেল তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর এই তেল তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে সরিষা। সরিষা থেকে যে কেজি কেজি তেল বের হবে তার জন্য এখানে আমি নিয়েছি বাটি কালো সরিষা, তার সাথে নিয়েছি এক বাটি সাদা সরিষা।
আর
এরকম মিক্স সরিষা বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি যেহেতু কালো সরিষাটা বেশি নিয়েছি তার জন্য এখানে আমি আলাদাভাবে কিনে মিশিয়ে নিয়েছি।
সরিষা
আর এখানে সাদা সরিষার পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু সাদা সরিষা থেকে অনেক বেশি ঝাঁঝ বের হয়। এতে দিয়ে মিডিয়াম হিটে রেখে সরিষাটা ভেজে নিতে হবে। আর এখানে যখন কালো সরিষাটা কালো হয়ে যাবে আর হলুদ সরিষাটা একটু কালচে আকার ধারণ করবে, তখন সরিষাটা নামিয়ে নিতে হবে একটা পাতিলের মধ্যে। আর গরম গরম অবস্থায় এখানে পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সরিষাটা ফুলে কত বড় হয়ে গেছে। ঠিক আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা ছাকনার সাহায্যে এটা সেকে নিতে হবে। অবশ্যই সরিষাতে কোনো পানি থাকা যাবে না। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি দুইবার এটা পেস্ট করে নেবো। যেহেতু আমি অনেকগুলো সরিষা নিয়েছি, এভাবে পানি ছাড়া পেস্ট করে নিতে হবে। এখানে ব্লেন্ডার করার সময় কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। হাতের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ব্লেন্ডার করেছি। এখন একটা পাতিলের দিয়ে আমি চুলাইতে কিছু সময়ের জন্য জাল করব। তবে জাল করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন নিচে থেকে পুড়ে না যায়। জাল করার এক পর্যায়ে দেখবেন নাড়াচাড়া করতে করতে সরিষাটা ভাজা ভাজা হয়ে যাবে আর ভিতর থেকে যে এক্সট্রা পানিটা ছিল সেটা শুকিয়ে যাবে। একটু পরপর নাড়াচাড়া করে ফাঁকা করে দেখবেন ভিতর থেকে কোনো পানি আছে কিনা। আমি একটু করে নাড়াচাড়া করছি, ভিতর থেকে দেখছি কোনো পানি আছে কিনা। যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সরিষা থেকে একটুও তেল বের হবে না। তাই এভাবে নাড়াচাড়া করতে হবে মিডিয়াম হিটে রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে যখন ভিতর থেকে একটুও পানি বের হবে না তখন এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু তেল বের হবে না। আমি সরিষার তেল যেহেতু তৈরি করবো সরিষার তেলই দিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তবে একটু সময় নিয়ে নাড়াচাড়া করলে এখন দেখবেন বুদবুদ করে তেল বেরিয়ে আসবে। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন কি সুন্দরভাবে তেল বের হয়ে আসছে। এখান থেকে যতটা তেল বের হয়ে আসছে সব উপরে ভেসে উঠছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা তেল বের হয়েছে। আবারও একটু নাড়াচাড়া করতে থাকলে সরিষা যত ভাজা ভাজা হবে ততটাই তেল বের হয়ে আসবে। আর একটু পরে আপনারা দেখতে পারবেন সরিষা থেকে কি কেজি কেজি তেল কিভাবে বের হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে আপনাদের চাপ দিয়ে দিয়ে দেখাচ্ছি কতটা তেল বের হয়ে আসছে। ঠিক এরকম করে আপনারা ঘরে অথেন্টিক উপায়ে সরিষার তেল তৈরি করে নিতে পারবে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এখন মনে হচ্ছে ভিতরে একটুও তেল নাই। এখন একটা ছাকনার উপর পাতলা কাপড় দিয়ে আমি তেলটা আপনাদেরকে সেকে দেখিয়ে দিচ্ছি।
সরিষার
সরিষার ভিতর যে সাবা সাবা থাকে সেটা থেকে কতটা তেল বের হয়ে আসে, চুপচুপ করে তেল বেরিয়ে আসছে। দিয়ে কিন্তু একটু শক্ত হাতে চাপ দিতে হবে, তাহলে ভিতর থেকে সমস্ত তেল বের হয়ে আসবে। আর ভিতরে যে সাবাটা ছিল সেটা থেকেও আমি দেখিয়ে দিচ্ছি একটু তেল নাই। সমস্ত সাবাগুলো আবারও এরকম কাপড়ে মুড়িয়ে দিয়ে আমি একটা শক্ত জিনিস দিয়ে এরকম চাপ দিয়ে রাখছি, তারপর ভিতর থেকে সমস্ত তেল বের হয়ে এসছে।
আর
ভিতরে যে সাবা সাবা জিনিসটা বের হয়ে আসছে এটা খোল হিসাবে আপনার গাছেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর সারা রাত্র রেখে দেওয়ার পর এরকম ফ্রেশ একটা তেল পেয়ে যাবেন। তেল কেনার জন্য আপনার বাজারে যাওয়া লাগে, সেই তেলই আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন অল্প সময়ের জন্য। আমি আধা কেজি সরিষা দিয়ে কতটা তেল বের করে নিয়েছি, এটা কিন্তু বাজারে অনেক চড়া দামে বিক্রি করা যায়। সম্পূর্ণ রেসিপিটি ফলো করে যদি এই তেল তৈরি করা যায় তাহলে কিন্তু অল্প সময়ে কম খরচে অনেকটা তেলই ঘরে তৈরি করে নিতে পারবেন সবাই।